আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশের সার্বিক পরিস্থিতি এবং বিশেষ করে আমাদের সেনাবাহিনীর ভেতরের কিছু চাঞ্চল্যকর খবর নিয়ে আজ আমি আপনাদের সাথে একটু খোলামেলাভাবে আলোচনা করতে চাই। বর্তমানে চারিদিকে এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছে। বারো ফেব্রুয়ারির যে নির্বাচন হওয়ার কথা, সেটি নিয়ে সাধারণ মানুষের মনে যেমন অনেক প্রশ্ন আছে, তেমনি পর্দার আড়ালে আসলে কি ঘটছে তা নিয়েও কিন্তু কৌতূহলের শেষ নেই। আজকের এই আলোচনায় আমি চেষ্টা করব এই জটিল বিষয়গুলো অনেকটা সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। ঘটনার শুরুটা যদি করি সেনা সদর থেকে, তবে আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এক ধরনের নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চলাচলের পথে যে ধরনের কড়াকড়ি দেখা যাচ্ছে, তাকে অনেকে কিন্তু রেড অ্যালার্টের সমতুল্য মনে করছে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন হঠাৎ করে এই বাড়তি সতর্কতা? এটি কি কোনো নিয়মিত প্রক্রিয়ার অংশ, নাকি এর পেছনে গভীর কোনো কারণ লুকিয়ে আছে? দেখুন, আমরা জানি যে গত পাঁচ আগস্টের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে, সেই পট পরিবর্তনের পর সেনাবাহিনীতে বেশ বড় ধরনের কিছু রদবদল হয়েছে। অনেক ক্ষেত্রে বাহিনীর ভেতরে এক ধরনের সংস্কার বা পরিচ্ছন্নতা অভিযানও চালানো হয়েছে। এই পরিবর্তনের ফলে বাহিনীর ভেতরে কোনো না কোনো পর্যায়ে কিছুটা হলেও অস্থিরতা কিংবা অসন্তোষ জন্ম হতে পারে, যা কিন্তু খুবই একটি স্বাভাবিক বিষয়। দেখুন, নিরাপত্তা বিশ্লেষকরা যে সকল পর্যবেক্ষণ করছেন, তাদের পর্যবেক্ষণ অনুযায়ী সেনাবাহিনীতে দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাবে একটি আদর্শগত বিভাজন তৈরি হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। এক পক্ষকে হয়তো কোনো নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের অনুসারী হিসাবে দেখা হচ্ছে, আবার অন্য পক্ষকে বিগত সময়ের সুবিধাভোগী হিসাবে চিহ্নিত করার চেষ্টা চলছে। এই যে পারস্পরিক অবিশ্বাসের দেয়াল, এটি যে কোনো সুশৃঙ্খল বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ। বিশেষ করে চেইন অফ কমান্ড বা নেতৃত্বের প্রতি আনুগত্য বজায় রাখাটা এখন সবচেয়ে জরুরি হয়ে দাঁড়িয়েছে।
কোনো স্বার্থান্বেষী মহল যেন এই সুযোগ নিয়ে বাহিনীর ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেজন্যই হয়তো আমরা দেখতে পাচ্ছি বর্তমান সেনাপ্রধান জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। দেখুন, সেনাপ্রধান নিজে কিন্তু বর্তমানে বেশ সক্রিয়। তিনি দেশের বিভিন্ন সেনানিবাস সফর করছেন এবং সরাসরি অফিসার ও জওয়ানদের সাথে কথা বলছেন। তার প্রতিটি বক্তব্যে একটি বিষয় খুব পরিষ্কার, আর সেটি হলো শৃঙ্খলা। তিনি বারবার কিন্তু মনে করিয়ে দিচ্ছেন যে সেনাবাহিনী কোনো ব্যক্তি কিংবা দলের পক্ষ নেবে না। তারা মূলত দেশের সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তার অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করবে। এই বার্তাটি শুধু বাহিনীর ভেতরেই নয়, দেশের রাজনৈতিক দলগুলোর জন্য একটি সতর্কবার্তা। কারণ নির্বাচনের সময় সেনাবাহিনী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং তাদের নিরপেক্ষতা ও পেশাদারিত্বের উপরই মূলত অনেক কিছু নির্ভর করে, বিশেষত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনকালীন বিষয়বস্তু। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের সংশয় কাজ করছে যে নির্বাচনটা আসলে শেষ পর্যন্ত হবে কিনা। অনেকেই মনে করেন যদি হঠাৎ করে কোনো পরিস্থিতি তৈরি হয় তবে হয়তো দৃশ্যপট বদলে যেতে পারে। কিন্তু সেনাপ্রধান বেশ জোরালোভাবে কিন্তু বলেছেন নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। এই বক্তব্যটি যেমন একদিকে আশ্বস্ত করে, অন্যদিকে কিন্তু আমাদের মনে করিয়ে দেয় যে বর্তমান প্রশাসন একটি সেনা সমর্থিত কাঠামোর উপর দাঁড়িয়ে আছে। অতীতের অভিজ্ঞতা থেকে কিন্তু আমরা দেখেছি, যখন এই সিভিল প্রশাসন ও সামরিক শক্তির মধ্যে এক ধরনের ভারসাম্য তৈরি হয়, তখনই দেশের রাজনীতি কিন্তু একটি নতুন দিকে মোড় নেয়। দেখুন, সেনাপ্রধানের ব্যক্তিগত নিরাপত্তা কেন আজ রাষ্ট্রীয় স্থিতিশীলতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেটিও কিন্তু একটু তলিয়ে দেখা দরকার। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ। আমাদের প্রতিবেশী দেশগুলো এবং আন্তর্জাতিক মহল সবসময় কিন্তু আমাদের সামরিক ও রাজনৈতিক পরিস্থিতির দিকে নজর রাখে। সেনাবাহিনীর ভেতরে যদি চেইন অফ কমান্ড কোনোভাবে দুর্বল হয়, তবে তা রাষ্ট্রের অস্তিত্বের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। দু হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডির যে ক্ষত আমাদের আছে, সেটি এখনও কিন্তু পুরোপুরি শুকায়নি। তাই যে কোনো ধরনের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা বা বিদ্রোহের আশঙ্কাকে কর্তৃপক্ষ কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে নিচ্ছে।
বর্তমান এই উত্তাল সময়ে গুজব ছড়ানোটাও কিন্তু খুব সহজ হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা কিন্তু হর হামেশাই নানা ধরনের মুখরোচক খবর দেখি, যা অনেক সময় কিন্তু বিভ্রান্তি তৈরি করে। তবে সেনা সদরের এই রেড অ্যালার্ট বা কাঠামো অবস্থান ইঙ্গিত দেয় তারা কোনো ধরনের ঝুঁকি নিতে কিন্তু রাজি নন। বাহিনীর অভ্যন্তরীণ ঐক্য ধরে রাখা এবং মাঠ পর্যায়ের সৈনিকদের যে মনোবল, সেই মনোবল অটুট রাখাটাই এখন তাদের মূল লক্ষ্য। একটি সুশৃঙ্খল সেনাবাহিনী ছাড়া একটি সফল এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন করা এবং সম্পূর্ণ করা কোনোভাবে কিন্তু সম্ভব নয়। সুতরাং এই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, এটা কিন্তু কেবল একটি ভোট দেওয়ার উৎসব নয়, এটি কিন্তু আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রা এবং সামরিক ও বেসামরিক সুসম্পর্কের এক বিশাল পরীক্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল গুজবসমূহ বর্তমানে ঘুরে বেড়াচ্ছে, এগুলো থেকে আমাদের সেনাবাহিনী কিংবা আমাদের নির্বাচন নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছে তা আসলে কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা, এই বিষয়ে যাচ করতে হলে বর্তমান সময় সেনাপ্রধানের যে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং সেনাবাহিনীর যে তৎপরতা, সেগুলোর দিকে কিন্তু লক্ষ্য করা খুবই ভালো। এবং এগুলোর দিকে যখন আমরা লক্ষ্য করি তখন কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারি যে বর্তমান সময়ে সেনাপ্রধান এবং সেনাবাহিনী বা তাদের মধ্যে যে গোয়েন্দা তৎপরতা রয়েছে বা গোয়েন্দা ইউনিট রয়েছে, তারা কিন্তু তাদের রিপোর্ট বা প্রতিবেদন অনুযায়ী খুব তৎপরতা দেখাচ্ছেন। অর্থাৎ যে সকল গুজবসমূহ ঘুরে বেড়াচ্ছে সেগুলো কিন্তু একদম উড়িয়ে দেওয়াও নয়, কোনোভাবে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কারণ গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চয়ই সেনাবাহিনী এবং সেনাপ্রধানের কাছে এমন কোনো তৎপরতার খবর দিয়েছে নির্বাচনকে ঘিরে, যার কারণে সেনাপ্রধানের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেনাবাহিনীও সার্বিকভাবে প্রস্তুতি গ্রহণ করছে যেন নির্বাচনকে তারা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারে। অর্থাৎ বড় কোনো কিছু ঘটার সম্ভাবনা যদি থেকে থাকে তাহলে আমার মনে হয় বাংলাদেশ সেনাবাহিনী সেই বিষয়টি খুব ঢালাওভাবে নজরে রাখবে এবং সার্বিক পরিস্থিতির আলোকে তারা নির্বাচন নিয়ে তাদের তৎপরতা হয়তো আরও বৃদ্ধি করতে পারে। সর্বশেষ একটি কথাই বলবো, আমরা যারা জনগণ তারা নিরাপত্তা চাই, তারা শান্তি চাই এবং স্থিতিশীল একটি বাংলাদেশ চাই, সেটা নির্বাচনের আগে হোক কিংবা নির্বাচনের পরে হোক। সেই হিসাবে সেনাবাহিনী এবং সেনাপ্রধানের তৎপরতা কিন্তু আমাদেরকে আরও বেশি নিরাপত্তা প্রদান করে থাকে।
আমি আশা করব আমাদের সেনাপ্রধান এবং সেনাবাহিনী দেশের জন্য, দেশের নাগরিকদের জন্য সর্বোচ্চ দিয়ে আমাদেরকে আগলে রাখবেন। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।